আল্লাহর পয়গম্বর প্যার হাবিব বেলাল হাবশীকে স্বপ্ন দেখে বলতেছেন, বেলাল, এ কেমন জুলুম তুমি আমার প্রতি করতেছো? 3 মাস কেটে গেছে, তুমি আমি নবী মদিনায় একবার আসলা না। রে বেলাল, আয় মদিনায় আয়, আমার রওজা মুবারকে আয়, আমার রওজা মুবারকে তুমি চলে আয়। বেলালকে আল্লাহ রাসূল স্বপ্নে যোগে ডাকলেন। আল্লাহ রাসূলের রওজা মুবারকের কাছে এসে বেলাল হাবশী মাথাটা লাগা দিয়া ঠুকতেছেন আর ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, গোলাম হাজির, গোলাম হাজির, গোলাম কি তুমি ডেকেছো? ইয়া রাসূলুল্লাহ, তুমি ডেকেছো, তোমার দরবারে তোমার গোলাম হাজিরা দিয়েছে। সুবহানাল্লাহ। মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন এসে দেখতেছেন যে আল্লাহর নবীর মুয়াজ্জিন হযরত বেলাল হাবশী হাজির হয়েছেন। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলেন, রে কোথায় কি আছো আল্লাহর নবীর সাহাবারা? তোমরা মসজিদে নববীতে আসো, তাকে দেখো আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর মুয়াজ্জিন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত হয়েছেন। ডাক দিলেন, দৌড়ে আসলেন আবু বকর, দৌড়ে আসলেন ওমর, ওসমান, আলী, অনেক সংখ্যক সাহাবায়ে কেরাম মদিনা নববীতে উপস্থিত হলেন। আবু বকর ডাক দিয়ে বললেন, রে মদিনার মুয়াজ্জিন, আজকে তুমি একটু থামো। আল্লাহর নবীর মুয়াজ্জিন আজকে নামাজের জন্য আল্লাহর নবীকে যেই সুরে আজান দিয়েছেন, যেই সুরে আজান শুনিয়েছেন, হযরতে বেলাল আজকে সেই সুরে আজান দিবেন। আবু বকর অনুরোধ করলেন, ভাই বেলাল, যেই সুরে, যেই কণ্ঠে, যেই লাহানে তুমি আমার নবীকে আজান শুনিয়েছো, আজান দিয়েছো, আজ তুমি যখন মসজিদে নববীতে হাজিরা দিয়েছো, ভাই বেলাল রে, আর একটা বার ওই মসজিদের মেম্বারে উঠিয়ে, মিনারে উঠিয়ে আর একটা বার একটু তুমি সেই কণ্ঠে, সেই লাহানে আর একটা বার আজান দাও। বেলাল ডাক দিয়ে বলেন, আবু বকর, অনুরোধ করিও না, রিকোয়েস্ট করিও না, আমি রাখতে পারবো না। কারণ আমি আজান দিলে নবীজি মদিনায় আসতেন, মসজিদে আসতেন নামাজের জন্য। আমি যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর পরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই বাক্যে যখন আজান দিতাম, মনে মনে ভাবতাম, অন্তরটারে সান্ত্বনা দিতাম, ওই মসজিদে নববীর বারান্দায় আমার নবী তো বসা আছে। আজকে যখন আমি আজান দিব, আমি আজান দিলে আমার নবী মদিনায় আসে, মসজিদে আসে। আজ আজান দিয়ে পরে নবী তো আর মসজিদে আসবে না। আমি বিলাল এটা সহ্য করতে পারবো না, আমি বিলালের সহ্য হবে না, তোমাদের রিকোয়েস্ট আমি মানতে পারবো না। এবার ওমর অনুরোধ করতেছেন, ভাই বেলাল তুমি একটা বার আজান দাও। ওমরের কথা শোনে না। ওসমান ডাক দিয়ে বলেন, ভাই আজান দাও। ওসমানের কথা শোনে না। আলী ডাক দিয়ে বলেন, বেলাল ভাই রে আজান দাও আর একটা বার। বেলাল ডাক দিয়ে বলেন, রে আলী আজান দিতে পারি, তোমরা কি আমার নবীকে মদিনার মসজিদে আনতে পারবে কিনা? এরপর যখন আল্লাহর পয়গম্বর মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, আল্লাহর নবীর হুকুমে বেলাল হিজরত করে মদিনায় গেলেন। নামাজ যখন ফরজ হয়ে গেল, বেলাল হাবশী কি মদিনা মুনাওয়ারার মুয়াজ্জিনের দায়িত্ব দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, আল্লাহর নবী হলেন সবচেয়ে সুন্দর মানুষ, সবচেয়ে আদর্শবান মানুষ। ইমাম হলেন এত বড়, মুয়াজ্জিন হলে দেখতে কালো। ইমাম হলেন এত সুন্দর, মুয়াজ্জিন হলেন মাথার চুল উস্কো খুস্কো, নাকটা বড় বসা আফ্রিকার কৃত দাস মাত্র, তাকে মুয়াজ্জিনের দায়িত্ব দিলেন। ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনা মুনাওয়ারায় যখন আজান দেন, অনেকের আজান পছন্দ হয় না। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কাফের মুশরিকরা বেলালের আজান শুনে হাসি মস্করা করে, ঠাট্টা বিদ্রুপ করে, ব্যঙ্গ করে। কারণ কি? বেলাল আশহাদু বলতে পারে না, আসাদু বলে, আসসালামু না বলে আসসালামু বলে, সেম সেম ঠিক মতো উচ্চারণ করতে পারে না। বেলালের কণ্ঠের মধ্যে তেমন সুর নাই। নবীজি গো ওই বেলালকে বদলায়া সুন্দর কণ্ঠ বিশিষ্ট বিশুদ্ধ ভাষা উচ্চারণকারী একজন মুয়াজ্জিন মসজিদে নববীতে নিয়োগ দেওয়া যায় কিনা? আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের মতামতের ভিত্তিতে বেলালকে অফ রেখে একজন মুয়াজ্জিন নিয়োগ দিলেন, যার কণ্ঠের মধ্যে বড় সুর, সুন্দর ভাষা উচ্চারণ করতে পারে।
ফজরের আজান তিনি দেওয়ার জন্য মসজিদে এসেছেন, মসজিদে আজান দিয়েছেন বেলাল, কিন্তু ফজর আর ঘনিয়ে আসে না, সকাল আর হয় না, পশু পাখিগুলো এখন পর্যন্ত বাসার থেকে বাইরে হয় না। বেলাল হাবশী মরুভূমির প্রান্তরে গিয়ে আল্লাহ পাকের দরবারে কাঁদে, মাওলা ও মালিক, তুমি তো আমি বিলালকে বানিয়েছো, এত দয়া আর মায়া করে বানিয়েছো, আমি বিলালের কণ্ঠ ভালো না, কণ্ঠের মধ্যে সুর নাই বলে আজকে তোমার নামে আজান দেব মসজিদের মিনারে, মানুষগুলো পছন্দ করে না, আমারে বাদ দিয়ে দিল। এই বলে বলে বেলাল হাবশী মরুভূমিতে সারা রাত কাঁদতেছে। ফজর হয়ে গেছে, মুয়াজ্জিন আজান দিয়েছেন, নতুন মুয়াজ্জিন, ফজর আর সকাল হয় না। আল্লাহর ফেরেশতা আল্লাহর নবীর কাছে এসে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, এখন পর্যন্ত কেন মসজিদে নববীতে আজান হয় না? আজান কেন হয় না? নবীজি বললেন, রে ফেরেশতারা, আজকে তো নতুন মুয়াজ্জিন সুরেলা কণ্ঠে মসজিদে নববীতে আজান দিয়েছেন, তোমরা কি তার আজান শুনতে পাওনি? যে না, তার আজান তো আসমান পর্যন্ত পৌঁছেনি। এতদিন বিলাল আজান দিতেন সেই মসজিদে নববীর মেম্বারে, তার আজান শুনে আমরা আসমানবাসী আল্লাহ পাকের প্রশংসা কোন কীর্তনে রেপে করতাম, আল্লাহ পাকের প্রশংসা করতাম, কিন্তু আজ এত সময় অতিবাহিত হলো, চলে গেল, এখন পর্যন্ত মসজিদে নববীর সেই বিলালের এরকম করে তাকওয়াপূর্ণ কণ্ঠের আজান এখন পর্যন্ত আসমান পর্যন্ত পৌঁছে না। বেকার হয়ে গেলেন, ডাক দিলেন, রে সাহাবারা, কোথায় আবার বেলাল? ডাক দিয়ে নাও। বেলাল আজান না দেওয়া পর্যন্ত আমার নবীর মনে হয় ফজর হওয়ার সম্ভাবনা নাই। বেলাল আসলেন, আজান দিলেন, ফজর হয়ে গেলেন। সাহারা বললেন যে না, যতদিন বিলাল মদিনাতে আছে ততদিন পর্যন্ত বিলাল মসজিদে নববীর মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত থাকবে। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন। মুসলমান ভাইরা রে আমার, তাকওয়া সুর দিয়ে কাজ নাই, তাল দিয়ে কাজ নাই, চেহারা দিয়ে কাজ নাই। চেহারা বড় সুন্দর, চেহারার আকৃতি বড় দামি, লোকটা বড় এরকম করে দামি, লোকটা বড় উচ্চ পদস্থ, কিন্তু তার আমল নাই, ঈমান নাই। কিয়ামতের ময়দানে ওই চেহারা পদ পদবি সম্পত্তি কাল কিয়ামতের ময়দানে সামান্যতম কোনো লাভ হবে না।
তাকওয়া যদি থাকে, ঈমান যদি আপনার আমার ভেতরে থাকে, আপনি কুড়ে ঘরে বাস করেন, এক বেলা খান আর এক বেলা না খাইতে পারেন, ঈমান নিয়ে আমল নিয়ে যদি আপনি কবরে যাইতে পারেন, আপনি মরতে দেরি, আল্লাহ জান্নাত আপনার গ্রহণ করতে দেরি করবে না। বেলাল হাবশী এত কষ্ট করেছে, এত কালো মানুষ, মাথা সুরুস্কো টুসকো একটা বোসা, দেখতে বড় বেটে, কিন্তু তার মর্যাদা কি? আল্লাহ নবী বলেন, বেলাল, আমি যখন মেরাজের রাত্রিতে আল্লাহ যখন আমার জান্নাত আমাকে প্রদক্ষিণ করায়, জান্নাত আমাকে দেখায়, আমি তাকায়া দেখি আমি নবীর সামনে তুমি বেলালের চলার, তুমি বেলালের হাঁটার আওয়াজ আমি পাইতেছিলাম। বলতেছেন যে বেলাল, কি এমন আমল করো ভাই, আমি নবী, আমার সামনে তোমার পায়ের আওয়াজ আমি শুনতে পাই আল্লাহর জান্নাতে। বেলাল চলে দুনিয়ার এই জমিনে, তার আওয়াজ হয় আল্লাহর জান্নাতে। যেন কোনো কথা না। আল্লাহ নবী এই কথা শুনে বেলাল বললেন যে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তেমন কোন আমল করি না, তবে একটা আমল জিন্দেগিতে ছাড়ি না, সেটা হলো এই, সর্বহালতে আমি উজুর হালতে থাকি। উজু যখন চলে যায় সাথে সাথে উজু করে নেই, উজু করে নিয়ে দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়ি। এই ছেলেরা, এগুলো গন্ডগোল করতেছে কেন? শেষ করে দিব। মুসলমান ভাইরা রে আমার, বেলাল হাবশী আল্লাহর নবীর ইন্তেকাল হওয়ার কিছুদিন পরে পোটলা গোটায় আনিয়া মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে গেলেন, রে আবু বকর, রে সিদ্দিক আকবর, আমি বেলালকে তুমি বিদায় দাও, আমি বেলালের মনটা আর চাই না, আমি মদিনাতে থাকি। যেই মদিনায় আমার নবী নাই, যেই মদিনায় আমার রাসূলকে আমি বেলাল দেখতে পাই না, সেই মদিনায় আমি বেলালের মনটা টেকে না। রে আবু বকর, আমার বিদায় দাও, আমি চলে যাব অন্য কোন দেশে। আবু বকর ডাক দিয়ে বললেন, নবী বেলাল, পোটলা হাতে নিয়েছো, কোথায় যাবা? তোমার থাকার সমস্যা নাকি তোমার খাওয়ার সমস্যা, টাকা পয়সার সমস্যা হয়েছে নাকি? আমাকে বলো রে বেলাল, বাইতুল মাল থেকে তোমার জন্য প্রতি মাসে ভাতার ব্যবস্থা করে দিব, সম্মানের ব্যবস্থা করে দিব, তবু তুমি মদিনা ছেড়ে অন্য কোথাও যাইও না। বেলাল ডাক দিয়ে বলেন, রে আবু বকর, ওই উমাইয়ার কাছ থেকে তুমি আমাকে ক্রয় করে নিয়েছো আল্লাহর জন্য নাকি তোমার জন্য? যে তোমাকে আল্লাহর জন্য নিয়েছি, আমার জন্য না, তাহলে তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে বিদায় দাও, আমি আর মদিনায় থাকতে চাই না।
বেলাল চলে গেলেন সিরিয়ার দামেস্কে। 1 মাস, 2 মাস, 3 মাস চলে যায়, বেলাল হাবশী মদিনায় আসে না। 4 মাস যখন হয়েছে, আল্লাহর নবী স্বপ্নে গিয়ে বেলালকে বলতেছেন, রে বেলাল, রে বেলাল, কেমন জুলুম তুমি আমার প্রতি করতেছো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর প্যার হাবিব বেলাল হাবশীকে স্বপ্ন দেখে বলতেছেন, বেলাল, এ কেমন জুলুম তুমি আমার প্রতি করতেছো। 3 মাস কেটে গেছে, তুমি আমি নবী মদিনায় একবার আসলা না। রে বেলাল, আয় মদিনায় আয়, আমার রওজা মুবারকে আয়, আমার রওজা মুবারকে তুমি চলে আয়। বেলালকে আল্লাহ রাসূল স্বপ্নে যোগে ডাকলেন। বেলাল আর দেরি না করে, কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, কোন কিতাবের মধ্যে রয়েছেন যে তার জুতাও ছিল না, খালি পায়ে মদিনার দিকে রওনা দিলেন। চলতে চললে চলতে চললে দীর্ঘ পথ আশিক রাসূল বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মুনাওয়ারায় পৌঁছে গেলেন। কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে রে বাবা, তদানীন্তন সময় আল্লাহ রাসূলের রওজা মুবারক কাঠের বেড়াদের এরকম করে ঘেরা ছিল। আল্লাহ রাসূলের রওজা মুবারকের কাছে এসে বেলাল হাবশী মাথাটা লাগায়া দিয়া ঠুকতেছেন আর ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, গোলাম হাজির, গোলাম হাজির, গোলাম কি তুমি ডেকেছো? ইয়া রাসূলুল্লাহ, তুমি ডেকেছো, তোমার দরবারে তোমার গোলাম হাজিরা দিয়েছে। সুবহানাল্লাহ। মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন এসে দেখতেছেন যে আল্লাহর নবীর মুয়াজ্জিন হযরত বেলাল হাবশী হাজির হয়েছেন। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলেন, রে কোথায় কি আছো আল্লাহর নবীর সাহাবারা, তোমরা মসজিদে নববীতে আসো, তাকে দেখো আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর মুয়াজ্জিন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত হয়েছেন। ডাক দিলেন, দৌড়ে আসলেন আবু বকর, দৌড়ে আসলেন ওমর, ওসমান, আলী, অনেক সংখ্যক সাহাবায়ে কেরাম মদিনা নববীতে উপস্থিত হলেন। আবু বকর ডাক দিয়ে বললেন, রে মদিনার মুয়াজ্জিন, আজকে তুমি একটু থামো। আল্লাহর নবীর মুয়াজ্জিন আজকে নামাজের জন্য আল্লাহর নবীকে যেই সুরে আজান দিয়েছেন, যেই সুরে আজান শুনিয়েছেন, হযরতে বেলাল আজকে সেই সুরে আজান দিবেন।
আবু বকর অনুরোধ করলেন, ভাই বেলাল, যেই সুরে যেই কণ্ঠে যেই লাহানে তুমি আমার নবীকে আজান শুনিয়েছো, আজান দিয়েছো, আজ তুমি যখন মসজিদে নববীতে হাজিরা দিয়েছো, ভাই বেলাল রে, আর একটা বার ওই মসজিদের মেম্বারে উঠিয়ে, মিনারে উঠিয়ে আর একটা বার একটু তুমি সেই কণ্ঠে সেই লাহানে আর একটা বার আজান দাও। বেলাল ডাক দিয়ে বলেন, আবু বকর, অনুরোধ করিও না, রিকোয়েস্ট করিও না, আমি রাখতে পারবো না, কারণ আমি আজান দিলে নবীজি মদিনায় আসতেন, মসজিদে আসতেন নামাজের জন্য। আমি যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর পরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন এই বাক্যে যখন আজান দিতাম, মনে মনে ভাবতাম, অন্তরটারে সান্ত্বনা দিতাম, ওই মসজিদে নববীর বারান্দায় আমার নবী তো বসা আছে। আজকে যখন আমি আজান দিব, আমি আজান দিলে আমার নবী মদিনায় আসে, মসজিদে আসে। আজ আজান দিয়ে পরে নবী তো আর মসজিদে আসবে না। আমি বিলাল এটা সহ্য করতে পারবো না, আমি বিলালের সহ্য হবে না, তোমাদের রিকোয়েস্ট আমি মানতে পারবো না। এবার ওমর অনুরোধ করতেছেন, ভাই বেলাল তুমি একটা বার আজান দাও। ওমরের কথা শোনে না। ওসমান ডাক দিয়ে বলেন, ভাই আজান দাও। ওসমানের কথা শোনে না। আলী ডাক দিয়ে বলেন, বেলাল ভাই রে আজান দাও আর একটা বার। বেলাল ডাক দিয়ে বলেন, রে আলী, আজান দিতে পারি, তোমরা কি আমার নবীকে মদিনার মসজিদে আনতে পারবে কিনা? যদি আনতে না পারো, আমি বিলাল আর আজান দেওয়ার পক্ষে সম্ভব না, আমি বিলাল মেনে নিতে পারি না। সুবহানাল্লাহ বলেন। দেন তাকবীর দেন,
আল্লাহু আকবার। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন কেরানীপাড়ার পক্ষ থেকে। ধন্যবাদ।
শেষ করে দেন। জি আলহামদুলিল্লাহ, আর দু চারটা কথা বলেই শেষ করে দেবেন ইনশাআল্লাহ, 2-4 মিনিট, বিরক্ত হবেন না তো?
মুসলমান ভাইরা আমার, আলী অনুরোধ করেন, ভাই বিলাল রে, আজান দাও আর একটা বার। ওই মদিনার মিম্বারে মিনারে উঠে বেলাল বলেন, আমি আজান দিলে পরে আমার নবী মদিনায় আসতো, মসজিদে আসতো নামাজের জন্য। রে আলী, তোমরা কি আমার নবীকে মদিনায় আনতে পারবা নাকি? কারো কথা যখন শোনে না, বিজ্ঞ বয়োবৃদ্ধ সাহাবী হযরতে সালমান ফারসি দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। সালমান ফারসি ডাক দিয়ে বলেন, রে নবীর সাহাবীরা, তোমরা যাও দেখো আল্লাহর নবীর দৌহিত্র হাসান হোসাইন আছে নাকি বাড়িতে, তাকে ডেকে এনো। তাদেরকে ডেকে আনা হলো। বেলাল হাবশী হাসান হোসাইনকে জড়ায়া ধরে কাঁদলেন। দীর্ঘ সময় কাদার পরে ডাক দিলেন, রে নানার মুয়াজ্জিন, তুমি আর একটা বার আমার নানাকে, আখেরি পয়গম্বরকে যেই লাহানে যেই সুরে আজান দিয়ে শুনিয়েছো, ওই সুরে আর একটা বার ওই মিনারে উঠে আর একটা বার আজানে ফুৎকার দাও। বেলাল হাবশী ডাক দিয়ে বললেন, রে নবীর দৌহিত্র হাসান হোসাইন, ওমরের কথা ফেলতে পারি, আবু বকরের কথা ফেলতে পারি, ওসমান আলীর কথা ফেলতে পারি, নবী যেহেতু তোমার কথা ফেলে নাই, তোমাদের কথা, তোমাদেরকে মহব্বত করেছিলেন, আমিও বেলাল আজ তোমাদের কথা ফেলাবো না। সুবহানাল্লাহ। দাঁড়িয়ে গেলেন মিম্বারে, মিনারে দাঁড়িয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর যখন ফুৎকার দিয়েছেন, তামাম মদিনার মানুষগুলো মসজিদের দিকে রওনা দিয়েছেন। রে কোথা থেকে আবার সেই নবী আবার মদিনায় আসলো নাকি, হাজির হলো নাকি? সুবহানাল্লাহ। যেই নবীর সময় এই কণ্ঠ শুনতে পাইতাম, সেই কণ্ঠ শোনা যায়। লোকগুলো পাগলের বেশে মসজিদের দিকে রওনা দিল, সবাই ভিড় করতেছিল। মুসলমান ভাইরা রে আমার, বহুত বড় লম্বা ঘটনা, আমি সেই দিকে যাব না। আল্লাহর নবী সাহাবী বেলাল হাবশী আরেকটা বার যখন বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলের প্রেম যখন অন্তরে জেগেছেন, সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে অজ্ঞান হয়ে আল্লাহর নবীর আশিক বেলাল হাবশী জমিনের মধ্যে পড়ে গেছেন। সুবহানাল্লাহ। এর আল্লাহ রাসূলের আশিক, দেখতে বড় কালো, মাথার চুলুস্কো খুস্কো, নাকটা বড় বোসা, জীবনটারে আমল দিয়ে, জীবনটারে এলেম দিয়ে, জীবনটারে এরকম করে ঈমান দিয়ে সাজিয়েছেন। বিনিময়ে বেলাল দুনিয়াতে চলেন, দুনিয়াতে তার এরকম করে চলার পদধ্বনি আল্লাহ নবী বলে, আমি তার পদধ্বনি আল্লাহর জান্নাতে আমি নবীর সামনে পাইতেছিলাম। সুবহানাল্লাহ।